যখন সরকার পরিবর্তন হয় তার আগে কিন্তু তার একটা স্মেল পাওয়া যায়, আভাস পাওয়া যায়। আমি তো সেই আভাস পাচ্ছি, আপনারা কি পেয়েছেন? যারা আপনারা এখনো বুঝতে পারছেন না আমি কি বলছি, তাদের জন্য আমি একদম খোলাসা করে বলি যে দু হাজার দশ সালে ঠিক এরকম একটা স্মেল পাওয়া গেছিল। তখনকার প্রেক্ষাপট এখনকার প্রেক্ষাপট কিন্তু আলাদা, এবং তখন সরকার পরিবর্তনের পদ্ধতি আর বর্তমানে সরকার পরিবর্তনের পদ্ধতি যেটা যদি পরিবর্তন হয় দু হাজার ছাব্বিশে, কারণ ভবিষ্যৎকালে কি হবে সেটা তো আমরা একেবারে পাথরের রেখার মতন বলে দিতে পারি না, কিন্তু যেটা আভাস পাওয়া যায় অভিজ্ঞতা থেকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু হাজার দশ সাল, তখন আমি সাংবাদিকতা করছি, অলরেডি একটা দৈনিক পত্রিকায় তখন কাজ করছি। তখনকার প্রেক্ষাপট কিন্তু আলাদা ছিল। রাজনৈতিক আন্দোলনে উত্তাল হচ্ছে, সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনে তখন উত্তাল, মাওবাদীরা রাজ্যে ঢুকে পড়েছে, তার আগে সল্টলেকে কিভাবে কি হয়েছে না হয়েছে সেসব আপনারা জানেন, নতুন করে সেই বিষয়ে যাচ্ছি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও পরবর্তীকালে মঞ্চ থেকে অভিযোগ করেছেন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি এখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু ভয়ঙ্কর অভিযোগের ভিত্তিতে কোনো তিনি কমিশনও বসাননি, তদন্তও হয়নি, একটা রাজনৈতিক অভিযোগ হয়ে বিষয়টা থেকে গেছে। কিন্তু মাওবাদী রাজ্যে ঢুকেছিল, এটা তো সত্যি। আর মাওবাদীরা পরিকল্পনা না করে ঢুকেছে, ঢুকে আবার হঠাৎ করে আবার দু হাজার এগারোর ক্ষমতায় আসার পর, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর তারা উধাও হয়ে গেল। ফলে একটা কি পরিকল্পনা ছিল সেই বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু এখন কি হচ্ছে, এখন আবার সেই পরিস্থিতি নেই, রাজ্যে কোনো মাওবাদী আসছে না, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনও হচ্ছে না, কিন্তু সরকারি তন্ত্রকে কাজে লাগিয়ে একটা পরিবর্তনের চেষ্টা কিন্তু হচ্ছে। একটি সংবিধান প্রদত্ত স্বশাসিত একটা সংস্থা যার নাম হচ্ছে নির্বাচন কমিশন, তারা S I R intensive revision of electoral rolls শুরু করেছে। অর্থাৎ সোজা বাংলায় বলতে গেলে নির্বাচন কমিশন ভুয়ো ভোটার ধরার খেলায় নেমেছে। আর এতেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে গিয়ে তিনি ভাবছেন যে ক্ষমতা নাকি তার হাতে চলে যেতে পারে, এর জন্য তিনি ভয়ানক আন্দোলন শুরু করবেন বলে বলেছেন। এবার এই আন্দোলন শুরু করতে গেলে যে কি হবে সেটা তো সময় বলে দেবে, কিন্তু একটা ইন্টেন্সিভ রোল হচ্ছে। ফলে এই ইন্টেন্সিভ রোলের ফলে ভুয়ো ভোটার সরে গেলে বিজেপি ক্ষমতায় আসতে পারে, এরকম একটা প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এবং বিজেপি এবারের নির্বাচনে যে সিরিয়াস, এটা কিন্তু বোঝা যাচ্ছে। দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ অব্দি মানে আমরা সেরকমভাবে বুঝতে পারিনি যে সত্যি যে বিজেপি কি ক্ষমতায় আসতে চায়, একটা সংশয় ছিল। আন্দোলন হচ্ছে সরকারিভাবে, ওই একটা মিছিল হচ্ছে, একটা মিটিং হচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাইয়ে দেওয়ার মতন বা শাসক দলকে ভয় পাইয়ে দেওয়ার মতন কোনো ঘটনা কিন্তু ঘটেনি। সেটা কিন্তু এবার হচ্ছে। কিন্তু শুধুমাত্র নির্বাচন কমিশনের উপর ভর করেই কি বিজেপি ক্ষমতায় আসবে, এটা কিন্তু কেউ বলতে পারে না। কারণ ভোট করানোর জন্য দরকার হচ্ছে একটা ভালো রকমভাবে বিরোধী দল যে হবে, সেই বিরোধী দলের সংগঠন মজবুত হতে হবে। এই সংগঠন মজবুত হতে গেলে একটা বড় বাধা ছিল যে বিজেপির তো যিনি এই রাজ্যের প্রধান হবেন, অর্থাৎ বিজেপির রাজ্য বিজেপির যিনি দায়িত্বে থাকবেন, সে তাকে তো আমরা পেয়ে গেছি ইতিমধ্যে, শমীক ভট্টাচার্যকে রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করে দেওয়া হয়েছে। কিন্তু সভাপতি পেলেই তো হবে না, সভাপতির পর তো তার সংগঠন দরকার, সেই সংগঠনই তো ইতিমধ্যে তৈরি হয়নি। অর্থাৎ বিজেপির যে রাজ্য স্তরের যে কমিটি, বিভিন্ন কমিটিগুলো রয়েছে, মাদার হোক, যুব সংগঠন হোক, মহিলা সংগঠন হোক, বিভিন্ন কমিটি রয়েছে, যার শাখা প্রশাখা, বিজেপির শাখা প্রশাখা এখনো কিন্তু তৈরি হয়নি। এবার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিজেপির দায়িত্বে কারা আসছেন এবং কারা হচ্ছে বিজেপির ক্যাপ্টেনের সেই সহযোদ্ধা, বিজেপির টিম মেম্বার, যারা কিন্তু মাঠে লড়াই করবে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবার আমরা যদি এর আগের কমিটিতে দেখি, অর্থাৎ সুকান্ত বাবুর কমিটি, সুকান্ত মজুমদার, তার কমিটিতে কারা কারা ছিলেন? সুকান্ত মজুমদার যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তার কমিটির সবার আগে আসি ভাইস প্রেসিডেন্ট। ভাইস প্রেসিডেন্ট ছিলেন জগন্নাথ সরকার, রথিন বোস, খগেন মুর্মু, শ্যামাপদ মণ্ডল, সঞ্জয় সিং, অনিন্দ ব্যানার্জি, যাকে আপনারা রাজু ব্যানার্জি নামে জানেন। এছাড়াও ছিলেন সৌমিত্র খাঁ, কৃষ্ণা বৈদ্য, সমিত দাস এবং ছিলেন ডক্টর মধুছন্দা কর। এদের মধ্যে কজনকে আপনারা চেনেন? অনেকেই জগন্নাথ সরকারকে চিনতে পারেন। রথিন বোস গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেও খুব বেশি তাকে দলে দেখা যায়নি, কিন্তু কাজের লোক, আপনাদেরকে আবারও বলছি। খগেন মুর্মু, তাকে আপনারা অনেকেই চেনেন। এই রাজু ব্যানার্জিকে বিজেপির পুরনো নেতারা চেনেন, কিন্তু এই রাজু ব্যানার্জিকে গত পাঁচ বছর সেইভাবে অ্যাক্টিভ আমরা অন্তত দেখতে পাইনি। সৌমিত্র খাঁ খুবই জনপ্রিয় নেতা, বাঁকুড়া বিষ্ণুপুরের একদম দাপুটে নেতা, বিজেপির যুব সংগঠনের দায়িত্বে ছিলেন। মধুছন্দা করকে আপনারা টিভির পর্দায় অনেকেই দেখেছেন, ডক্টর মধুছন্দা করকে। আমিও ব্যক্তিগতভাবে তার ইন্টারভিউ নিয়েছিলাম, আগে একটি প্রতিষ্ঠানে কাজ করতাম এই চ্যানেল শুরু করার আগে, তখন আপনারা আমার সঙ্গে তাকে দেখেছেন। এবার এদের মধ্যে কারা কারা রিপিট হতে পারেন? এদের মধ্যে জগন্নাথ সরকার রিপিট হতে পারেন। জগন্নাথ সরকার ভাইস প্রেসিডেন্টের থেকেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, তার কারণ হচ্ছে তিনিও কিন্তু দৌড়েছিলেন সভাপতি, হননি, কি কারণে হননি সেটা অন্য আলোচনার বিষয়, কিন্তু এর মধ্যে থেকে আপনাদেরকে বলতে পারি গুরু দায়িত্ব আসতে পারেন জগন্নাথ সরকার, রথিন বোস, খগেন মুর্মু, অনিন্দ ব্যানার্জি রাজু, তিনিও কিন্তু কোনো একটা পদে ফিরতে পারেন, ভাইস প্রেসিডেন্টই হবেন আমরা বলছি না, অন্য কোনো দায়িত্ব আসতে পারেন। সৌমিত্র খাঁ তিনি নিজে আগ্রহ প্রকাশ করেছেন যে তিনি ভাইস প্রেসিডেন্টই থাকতে চান, তার কারণ হচ্ছে ভাইস প্রেসিডেন্টের বিজেপিতে কাজকর্ম তুলনামূলকভাবে কম, গুরুত্ব নেই বলবো না, তবে ভাইস প্রেসিডেন্টকে খুব বেশি সংগঠনের কাজে মন দিতে হয় না তিনি, ফলে ভাইস প্রেসিডেন্ট যদি থাকেন সেই ক্ষেত্রে তিনি তার এলাকায় সময় দিতে পারবেন বেশি, কারণ বিজেপিতে সাংগঠনিকভাবে সেক্রেটারি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সভাপতির পরে জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি জেনারেল সেক্রেটারির পরে ভাইস প্রেসিডেন্ট ওই একটা খুব আলংকারিক পদ বলতে পারেন আপনি, তার জন্যই তিনি জানিয়েছেন যে তিনি ভাইস প্রেসিডেন্টই থাকতে পারেন। সব ফলে তিনি ভাইস প্রেসিডেন্ট থাকতে পারেন বা তাকে অন্য গুরুত্বপূর্ণ পদেও আনা হতে পারে, সেটা সময় বলে দেবে। তবে তিনি প্রকাশ করেছেন যে তিনি আগ্রহ প্রকাশ করেছেন যে তিনি সেই পদে থাকবেন। ডক্টর মধুছন্দা কর তিনিও রিপিট হতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ পদে আসতে পারেন। এবার আসি সবচেয়ে বিজেপিতে গুরুত্বপূর্ণ পদ সভাপতির পরে জেনারেল সেক্রেটারি। আপনারা সকলেই জানেন যে অমিতাভ চক্রবর্তী ওজিএস ছিলেন, অর্থাৎ জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, সাধারণ সম্পাদক সংগঠনের দায়িত্বে, অর্থাৎ সংগঠন মহামন্ত্রী বিজেপির ভাষায় এটাকে বলা হয়ে থাকে। অমিতাভ চক্রবর্তী সূত্রের খবর তিনি কিন্তু সরে যাচ্ছেন, নতুন কেউ আসছেন বিজেপিতে। জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন রিপিট হয়েছেন, এরকম উদাহরণ কিন্তু খুব কম, হননি একথা বলছি না, কিন্তু উদাহরণ কম। অমিতাভ চক্রবর্তী তিনি কিন্তু রিপিট হচ্ছেন না, তার বদলে নতুন একজন ব্যক্তি আসছেন এবং তিনি আরএসএস থেকেই এই পদে রিক্রুট করা হয়। এবারও তার অন্যথা হবে না, আরএসএস অন্য কাউকে এই দায়িত্বে আনছে। এবং জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন জয়েন্ট সহ সংগঠন মহামন্ত্রী সতীশ ধনজি, সতীশ ধনজি তিনিও রিপিট হচ্ছেন না, তার বদলে অন্য কেউ এই জায়গায় দায়িত্বে আসছেন। জেনারেল সেক্রেটারি ছিলেন অগ্নিমিত্রা পল, তিনি কিন্তু আবারও জেনারেল সেক্রেটারি থাকতে পারেন এমনটাই শোনা যাচ্ছে এবং এখন অবধি যা স্থির হয়ে আছে তিনি জেনারেল সেক্রেটারি হিসেবে রিপিট হচ্ছেন। দীপক বর্মন তিনিও রিপিট হচ্ছেন বলে সূত্রের খবর। জগন্নাথ চট্টোপাধ্যায় তার দায়িত্ব বদল হতে পারে এমনটা জানা যাচ্ছে। জেনারেল সেক্রেটারির বদলে তিনি অন্য কোনো পদে আসতে পারেন, তবে সংগঠনের দায়িত্বে থাকছেন বলেই জানা যাচ্ছে এই মুহূর্তে তিনি কোনো অন্য দায়িত্বে আসতে পারেন। এছাড়া জ্যোতির্ময় সিং মাহাতো জেনারেল সেক্রেটারি ছিলেন, লকেট চ্যাটার্জি জেনারেল সেক্রেটারি ছিলেন। এর মধ্যে এই দুজনের মধ্যে লকেট চ্যাটার্জি শোনা যাচ্ছে যে তিনি সর্বভারতীয় কোনো পদে যাচ্ছেন, সম্ভবত সর্বভারতীয় সহ সভাপতির পদে তিনি যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। অন্য কোনো পদও হতে পারে, গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, তবে তিনি কেন্দ্রীয় দায়িত্বে যাচ্ছেন, রাষ্ট্রীয় অর্থাৎ সেন্ট্রাল লিডারশিপে তিনি যাচ্ছেন, বিজেপি সেন্ট্রাল লিডারশিপের কোনো পদ পাচ্ছেন। জ্যোতির্ময় সিং মাহাতো তিনিও রিপিট হচ্ছেন, তবে অন্য কোনো পদে এমনটাই শোনা যাচ্ছে। জেনারেল সেক্রেটারি তিনি থাকছেন না, সম্ভবত অন্য কোনো দায়িত্বে তাকে পার্টি ব্যবহার করবে। এছাড়া এবার আসি সেক্রেটারিতে। সেক্রেটারিতে শঙ্কর ঘোষ ছিলেন। শঙ্কর ঘোষ যাকে আপনারা বিধানসভায় মাঝে মধ্যেই শাসক দলের বিরুদ্ধে জোরদার আন্দোলন করতে দেখেন, শঙ্কর ঘোষের একটা সম্ভাবনা আছে গুরু দায়িত্বে ফেরার, সম্ভবত তিনি জেনারেল সেক্রেটারিও হতে পারেন বা সেক্রেটারিও থাকতে পারেন, কিন্তু তাকে দল এই মুহূর্তে কাজে লাগানোর কথা ভাবছে, তাকে একটা গুরু দায়িত্ব দেওয়ার কথা ভাবছে। এবার জেনারেল সেক্রেটারি যদি পদে তিনি আসেন সেক্ষেত্রে তার বিধানসভার পদটা অন্য কাউকে দেওয়া হতে পারে। আবার তিনি বিধানসভার দায়িত্বে যদি তিনি থাকতে চান সেক্ষেত্রে তিনি সেক্রেটারি হিসেবে আবার রিপিট হতে পারেন। আপাতত এই অবস্থা রয়েছে। গোপাল চন্দ্র সাহা তিনি থাকছেন কি থাকছেন না সেটা নিয়ে সংশয় রয়েছে। গৌরী শঙ্কর ঘোষ এবং দীপাঞ্জন গুহ এরাও সেক্রেটারি ছিলেন। প্রথমে আপনাদেরকে বাদবাকি সেক্রেটারি কারা আগের কমিটিতে ছিলেন সেটা জানিয়ে দিই। প্রিয়াঙ্কা টিবরেওয়াল, অশোক দিন্দা, বিমান ঘোষ, নবারুণ নায়েক, সোনালী মুর্মু, লক্ষণ ঘোড়ুই, উমেশ রায়। এর মধ্যে যেটা আপনাদেরকে বলছিলাম, গৌরী শঙ্কর ঘোষ, দীপাঞ্জন গুহ, প্রিয়াঙ্কা টিবরেওয়াল, উমেশ রায় এবং নবারুণ নায়েক, এই কজন যাদের নাম এই মুহূর্তে আপনাদেরকে বললাম, এদেরকে কোন পদ দেওয়া হবে এটা নিয়ে কিন্তু সংশয় আছে। তাদের সেক্রেটারি রিপিট হচ্ছেন কি হচ্ছেন না সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলছে। অর্থাৎ তারা কিন্তু কোয়েশ্চেন মার্কের মধ্যে রয়েছে যে দলে এদেরকে কোন দায়িত্ব দেওয়া হবে। রিপিটেশনের পর্বে শঙ্কর ঘোষ আছেন, অশোক দিন্দা আছেন, বিমান ঘোষ আছেন, লক্ষণ ঘড়ুই আছেন। তাদের পদ নিয়ে কোনো চিন্তা নেই, তারা বিধায়ক আছেন, তাদের পদ নিয়ে এই মুহূর্তে কোনো চিন্তা নেই। কিন্তু সামনেই যেহেতু নির্বাচন, তারা যদি মনে করেন যে না আমরা এই পদ পদের চক্করে যাব না, আমাদের আবার আমাদের টিকিট চাই এবং আমরা মন দিয়ে আমাদের এলাকায় সংগঠনটা করব, সেই ক্ষেত্রে তারা যদি স্বেচ্ছায় অব্যাহতি নেন সেটা একটা অন্যরকম ব্যাপার কিন্তু হবে। এবার বিজেপিতে পরের পদগুলোতে আসি। সেই পরের পদ হচ্ছে ট্রেজারার, কোষাধ্যক্ষ, গুরুত্বপূর্ণ পদ। কোষাধ্যক্ষ ছিলেন কেদার আশিস বাপত, জয়েন্ট ট্রেজারার ছিলেন প্রবীণ আগরওয়াল। এই দুজনের জায়গায় আমরা কিন্তু নতুন ট্রেজারার বিজেপিতে দেখতে চলেছি প্রেসিডেন্ট শমীক ভট্টাচার্যের কমিটিতে। অফিস সেক্রেটারি ছিলেন প্রণয় রায়, প্রণয় রায় পুরনো মানুষ, এবং জয়েন্ট অফিস সেক্রেটারি ছিলেন প্রত্যুষ মণ্ডল। এর মধ্যে প্রণয় রায় গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং শমীক ভট্টাচার্য বলে দিয়েছেন সংগঠনে যারা পুরনো তাদেরকে দল ভাববে, তাদের কাজে লাগাবে। ফলে প্রণয় রায় তার যদি দায়িত্ব বদলও হয় সেক্ষেত্রে তিনি কোনো গুরুত্বপূর্ণ পদে আসবেন। তাকে আপনারা নিয়মিত টিভির পর্দায় দেখেন, খুব পুরনো মানুষ, সংগঠনের ক্ষেত্রে বলছি, তাকে নিয়ে দল কিন্তু ভাবছে, তাকে দল একটা গুরুত্বপূর্ণ পদই দেবে। তিনি অফিস সেক্রেটারি থাকলে ভালো, যদি নাও হন সেক্ষেত্রে তার কিন্তু দায়িত্ব বদল হবে, অর্থাৎ তিনি সংগঠনের দায়িত্ব থেকে একেবারে মুক্ত হয়ে যাবেন। এই আনন্দ তার ক্ষেত্রে পাওয়ার কোনো কারণ নেই।
আরেকটা গুরুত্বপূর্ণ মুখের কথা আপনাদেরকে বলি, বিজেপির দেবজিৎ সরকার। দেবজিৎ সরকার আইনজীবী, দলের বহু সংগ্রামের সৈনিক, বিজেপিতে তিনি যুব সভাপতির দায়িত্ব সামলেছিলেন। সুকান্তবাবুর আমলে একটু তার গুরুত্ব আমরা একটু কম দেখতে পেয়েছি, তিনি একটু কম বেরোচ্ছিলেন বা তাকেও দল কম ব্যবহার করছিল, দলে এগুলো হয়ে থাকে, এগুলো কোনো বিষয় নয়। দেবজিৎ সরকার একটা গুরু দায়িত্বে ফিরছেন, প্রধান মুখপাত্রের দায়িত্ব পালন করছেন, খুব ভালো কথা, তার কিন্তু গুরুত্ব বাড়তে চলেছে এমনটাই দলীয় সূত্রে খবর। দেবজিৎ সরকারকে আবার আমরা মাঠে ময়দানের রাজনীতিতে দেখতে চলেছি। এছাড়া রাজর্ষি লাহিড়ী, তিনি কিন্তু যুব সংগঠনের গুরু দায়িত্বে ফিরছেন এমনটা কিন্তু সূত্রের খবর। রাজর্ষি লাহিড়ী দলে একটা গুরুত্বপূর্ণ জায়গা পেতে চলেছেন বলে জানা যাচ্ছে। এছাড়া দেবশ্রী চৌধুরী, প্রাক্তন মন্ত্রী, আবার দলের বহু গুরুদায়িত্ব সামলেছেন, সাংসদ ছিলেন, দুর্ভাগ্যক্রমে সাংসদ এখন আর তিনি নেই। দেবশ্রী চৌধুরী দলে একটা গুরুত্বপূর্ণ জায়গায় ফিরছেন, দলের একদম মাদার সংগঠনে দলের খুব ভালো পদে তিনি কিন্তু ফিরতে চলেছেন, দল তাকে নিয়ে ভাবছে। তনুজা চক্রবর্তী, তিনিও কিন্তু সংগঠনের মূল দায়িত্বে ফিরছেন, সেক্রেটারি বা জেনারেল সেক্রেটারির মতো কোনো একটি পদে তিনি ফিরতে পারেন। তনুজা চক্রবর্তী দলের মহিলা মোর্চার সবচেয়ে শীর্ষ দায়িত্ব সামলেছেন। ফাল্গুনী পাত্র, তিনিও কিন্তু দলের মূল দায়িত্বে, অর্থাৎ মূল সংগঠনে কিন্তু ফিরছেন, মহিলা মোর্চার দায়িত্ব অন্য কারো হাতে যাচ্ছে, কিন্তু তিনি দলের খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ফিরছেন। দলের খুব পুরনো দিনের সৈনিক, যখন দলের দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ ছয় পার্সেন্ট ভোট ছিল সেই সময়কার তিনি নেত্রী। একেবারে পঞ্চায়েতে, ব্যারাকপুর মহকুমার একেবারে পঞ্চায়েত স্তর থেকে উঠে আসা নেত্রী, সেইখান থেকে তিনি জেলা সভাপতি হয়েছিলেন। প্রবল বিরোধিতা হয়েছিল তাকে নিয়ে, কিন্তু তারপরেও তাকে কেউ সরাতে পারেনি। দাঁতে দাঁত চেপে দলের সংগঠনের দায়িত্ব সামলেছেন। তারপরে সেখান থেকে দলের মহিলা মোর্চার দায়িত্বে এসেছেন, দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে এসেছেন। শোনা যাচ্ছে সায়ন্তন বসু, তারও এবার শিকে ছিঁড়তে পারে। সায়ন্তন বসু দলের সংগঠনের দায়িত্বে ফিরতে চলেছেন শোনা যাচ্ছে। জ্যোতির্ময় সিং মাহাতো প্রেসিডেন্টের দৌড়ে ছিলেন, তিনিও গুরুত্বপূর্ণ পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আবার তিনি থাকছেন এমনটাই জানা যাচ্ছে। এছাড়াও বিজেপির অনেকগুলো পদ আছে জানেন তো, অনেকে জানেও না, যারা বিজেপির দায়িত্বে আছেন নিচুতলায় অনেকে এইসব নিয়ে ভাবনা চিন্তা করেন না। এমন বেশ কয়েকটি পদ আছে, যেমন ধরুন বিজেপির যে যেই সংগঠনের সাথে, মানে সংগঠনের যেই অংশের সঙ্গে আমাদের খুব ভালো ইন্টারাকশন হয়, মিডিয়া সেল, সেখানে কালীচরণ বলে যিনি আছেন, কালীদা আমাদের প্রিয়, সেই কালীদা তিনি কিন্তু মিডিয়া সেলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে এখনও আছেন। তিনি কিন্তু মিডিয়া সেলের দায়িত্বে আসতে পারেন এমনটা কিন্তু শোনা যাচ্ছে।
এছাড়া মিডিয়া সেলের বর্তমানে যিনি দায়িত্বে আছেন তার নাম হচ্ছে তুষারকান্তি ঘোষ। তিনি কিন্তু দলের মূল সংগঠনে আসতে পারেন। এর আগেও দলের মূল সংগঠনে তিনি ছিলেন, সেক্রেটারি ছিলেন দিলীপ দার কমিটিতে, দিলীপ ঘোষের। সেখানে তার আপলিফটমেন্ট হতে পারে। তুষারকান্তি ঘোষ দলের মূল দায়িত্বে আসতে পারেন, সেক্রেটারি বা অন্যান্য অন্যান্য কোনো দায়িত্বে, ভাইস প্রেসিডেন্ট, যা যে কোনো একটা দায়িত্বে তিনি আসতে পারেন বলে জানা যাচ্ছে। তাহলে তাকে নিয়ে ভাবছে। আর বিজেপির মিডিয়া ডিপার্টমেন্টে কালীচরণ সাউয়ের কথা আপনাদেরকে বললামই, কালিদা, আমাদের প্রিয় কালিদা, তিনিও কিন্তু সংগঠনের এই মিডিয়া সেলের মূল জায়গায় তিনি আসতে পারেন এমনটা শোনা যাচ্ছে। কেয়া ঘোষ, কেয়া ঘোষও বেশ ভালো রকমভাবে তিনি দলের কাজকর্ম করেছেন। কেয়া ঘোষেরও দলের মূল সংগঠনে ফিরে আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাদের আরেকটা নাম বলি, সজল ঘোষ। সজল ঘোষকেও নিয়ে কিন্তু দল ভাবছে। দলের মূল সংগঠনে তার গুরুত্ব দলে পদের ক্ষেত্রে যদি বলি তাহলে কিন্তু বাড়তে চলেছে এমনটা জানা যাচ্ছে। এছাড়াও যাদের ভাগ্যে একটু খাড়া নেমে আসতে পারে তেমন কয়েকটা নাম এবার আপনাদেরকে বলি। বিজেপির লিগাল সেলের কনভেনার হচ্ছেন লোকনাথ চ্যাটার্জি। শোনা যাচ্ছে যে তিনি দায়িত্ব থেকে অব্যাহতি পেতে পারেন। ও জায়গায় সেই জায়গায় দলের লিগাল সেলের দায়িত্বে প্রিয়াঙ্কা টিবরেওয়াল বা তরুণজ্যোতি তিওয়ারির মধ্যে যে কোনো একজন আসতে পারেন বা অন্য কেউ আসতে পারেন। কিন্তু এই মুহূর্তে দৌড়ে তরুণজ্যোতি তিওয়ারির নামটা কিন্তু খুব এগিয়ে জানা যাচ্ছে যে তরুণজ্যোতি তিওয়ারি তিনি কিন্তু এই লিগাল সেলের কনভেনার হতে পারেন। মিডিয়া রিলেশনসের দায়িত্বে ছিলেন শিশির বাজরিয়া, দলের পুরনো দিনের সৈনিক। তাকে নিয়ে দল কি ভাবছে সে এই মুহূর্তে আমাদের কাছে খবর নেই। তবে শিশির বাজরিয়া তিনি দলের যেহেতু দীর্ঘদিনের সৈনিক এবং যেহেতু শমীকদা বলেই দিয়েছেন যে পুরনো দিনের যারা সৈনিক রয়েছে তাদের দল নিশ্চয়ই কাজে লাগাবে, ফলে শিশির বাজরিয়ার দায়িত্ব বদল হতে পারে, কিন্তু দল থেকে একেবারে সরে যাবেন এমনটা হবে না। দুলাল চন্দ্র বর, তার কিন্তু কপালে খাড়া আছে। দুলালদা দায়িত্ব পাচ্ছেন না, দুলালদার দায়িত্ব কিন্তু সরে যাচ্ছে বলে আমরা জানতে পারছি। বেটি বাঁচাও বেটি পড়াও এই কমিটিতে দায়িত্বে ছিলেন সর্বরী মুখার্জি। সর্বরী মুখার্জি অন্য কোনো দায়িত্ব পাচ্ছেন, তবে এই দায়িত্ব থেকে তার অব্যাহতি হচ্ছে, তবে তিনি দায়িত্ব পাবেন। সর্বরী মুখার্জি খুব ভালোভাবে কাজ করছেন, ছুটে বেড়াচ্ছেন, দলের কথা বিভিন্ন মঞ্চে তুলে ধরছেন, খুব ভালো বক্তা। ব্যক্তিগতভাবে আমিও তার অনেকগুলো মিটিং মিছিলে তার বক্তব্য শুনেছি, আমি নিজে তার ইন্টারভিউ নিয়েছি বেশ কয়েকবার। সর্বরী মুখার্জির দায়িত্ব বদল হচ্ছে, কিন্তু সর্বরী মুখার্জি দায়িত্ব পাচ্ছেন। অফিস ডিপার্টমেন্টে বিজেপির ছিলেন প্রকাশ দাস এবং গোরা চ্যাটার্জি। গোরা দাস সাথে আমার কথা হয়েছে এর আগে একটি অনুষ্ঠানে, অন্য বিষয়, এই বিষয় নয়। গোরাদা এবং প্রকাশ দাস এনাদের দুজনেরও দায়িত্ব বদল হতে পারে বলেই জানা যাচ্ছে, তবে সংগঠনের কোনো একটি দায়িত্বে তারা থাকবেন বলেই জানা যাচ্ছে। এছাড়া ভারতী ঘোষ, ব্যক্তিগতভাবে আমি মনে করি ভারতী ঘোষকে আরও একটু মূল স্রোতে ফেরানো উচিত। ভারতী ঘোষ খুব ভালো বক্তা, ঝাঁঝালো বক্তব্য রাখেন, তবে সংগঠনের বিষয়ে তাকে আরও একটু অ্যাক্টিভ হতে হবে বলে এটা আমাদের কিন্তু ব্যক্তিগত মত। ভারতীদি সংগঠনের বিষয়ে আরেকটু যদি অ্যাক্টিভ হন, এলাকায় সংগঠনে আরও বেশি মন দেন, সেক্ষেত্রে কিভাবে কি করতে হবে সেটা দল ভাববে। তবে ভারতী ঘোষকে দলে ফেরানো উচিত, আরও গুরুত্ব দায়িত্ব দিয়ে ওনাকে কিন্তু দল কাজে লাগাতে পারে আরও ভালোভাবে। এছাড়াও প্রতাপ ব্যানার্জি, তাকে দল আরও একটু ভালোভাবে কাজ লাগানো উচিত, কিন্তু বয়স হয়েছে তার, বয়সজনিত কারণে তাই তিনি বাদ পড়তে পারেন এমনটা শোনা যাচ্ছে। দলের মার্গদর্শক কমিটিতে তিনি থাকুন, ভালো কথা, কিন্তু প্রতাপ দা শারীরিকভাবে একটু অক্ষম হয়ে পড়েছেন। তিনি ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটির শীর্ষে ছিলেন, তিনি দলের ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটির দায়িত্বে ছিলেন প্রতাপ বন্দ্যোপাধ্যায়। এছাড়া আরেকটি নাম ব্যক্তিগতভাবে আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, রজত ভারদ্বাজ মুখার্জি, বিজেপির ইন্টারন্যাশনাল রিলেশনসের দায়িত্বে আছেন। এই দায়িত্ব তার থেকে যেতে পারে বা অন্য কোনো ভালো দায়িত্বও তিনি পেতে পারেন, সবটাই নির্ভর করছে শমীক ভট্টাচার্যের উপরে এবং যিনি সংগঠনের দায়িত্বে আসবেন জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তার নির্দেশ, তার মতামতের উপর সবকিছু মিলেমিশে হবে। সজল ঘোষ, শেষ নাম বলি আপনাদের, এই নামটা বলি এই ভিডিওটা শেষ করব। সজল ঘোষ, তিনিও কিন্তু গুরু দায়িত্বে দলে একটা জায়গায় ভালো দায়িত্বে আসতে পারেন, এমনটাই সম্ভাবনা তৈরি হয়েছে এবং টিকিট অবশ্যই তিনি পাবেন। বরানগর থেকে তার টিকিট আবার পুনরায় পাওয়ার ইচ্ছা আছে, যে কাজটা তিনি শেষ নির্বাচনে করতে পারেননি। খুব লড়াকু মানসিকতার লোক, এরকম মন অনেকে তো সেফ সিট চাইছে, আপনারা শুনেইছেন টিভিতে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু দেবী, তিনি বল তিনি তো প্রকাশ্যেই বলেছেন যে আমাকে দলে একটা সেফ সিট দিলে আমার খুব ভালো হয়, শক্ত সিট যেখানে হার জিতবো না এরকম বুঝলে কিন্তু আমি দাঁড়াবো না। কিন্তু অন্যদিকে সজল ঘোষ, এনারা সবসময় শক্ত সিট চান, যে লড়াকু ইমেজ যাতে একদম থাকে জোরদারভাবে, এবং যেখানে তিনি যে কাজটা শেষ করতে পারেননি তিনি শেষ করতে চাইছেন, এরকম সৈনিকেরই দরকার এই দলে। সজল ঘোষ, শুভেন্দু অধিকারী, লড়াকু, এরকম লড়াকু দাপুটে লোকদেরকেই দলে কিন্তু আরও এগিয়ে দেওয়া উচিত। যারা মনে মনে আনন্দ পাচ্ছেন আমাদের সেফ সিট দল দেবে, এরকম লোকেদের থেকে, এরকম দুষ্টু গরুর থেকে শূন্য গোয়ালি ভালো বলে আমরা মনে করি। সেটা যতই দিলীপ দা সাংবাদিকদের বেজন্মা বলুন, আপদ বলুন, যাই বলুন, কিন্তু যেটা ঠিক সেটা ঠিক, আর যেটা ঠিক সেটা আমরা বলবোই। আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হন। যারা আমাদের মেম্বার হয়েছেন জয়েন বাটন ক্লিক করে প্রত্যেককে ধন্যবাদ, আবার নতুন করে ধন্যবাদ জানাচ্ছি তাদের। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।